গুড মর্নিং ফ্রেন্ড, এইমাত্র ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়েছি। তো ফ্রেশ হয়ে আজকে সকালকার টিফিন সারবো। তো এখন কোথায় আছি তোমরা তো ঠিক দেখেই বুঝতে পারছো এই বাড়িটা দেখে। তো তোমাদের আর কিছু বললাম না কোথায় আছি। তো ভিডিওটা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো টিফিনটা সারি, চলো টিফিন কী করছি তো তোমাদের দেখাচ্ছি। তো বাইরের পরিবেশটা দেখিয়ে দিচ্ছি কেমন কি মেঘলা করেছে, দেখাচ্ছি তোমাদের। দেখেছো কীরকম মেঘ চারিদিকে, পুরো মেঘলা পরিবেশ, বৃষ্টি হচ্ছে, সারা রাত বৃষ্টি হয়েছে। এ দেখো তোমাদের দিদিভাই কি করছে, দেখো কি করছো গো? হ্যাঁ,
ডিম খাচ্ছি।
এই দেখো ডিম নিয়ে সকালে বসেছে, ডিম খাচ্ছে। এই দেখো পুরো দেশি মুরগির ডিম। তো তোমার দিদিভাই কুসুমটা খায় না, ডিমের সাদা অংশটা খায়, এটা প্রোটিন, আর কুসুমটা হচ্ছে ফ্যাট, ওই জন্য কুসুম খায় না, সাদা অংশটাই খায়। তো খেয়ে নাও। চারিদিকে বৃষ্টি হচ্ছে কেমন দেখিস? সারা রাত্রি বৃষ্টি হয়েছে, বুঝতে পেরেছ? হ্যাঁ, কমছেই না।
কমছে না,
হ্যাঁ, তো তোমার দিদিভাই ডিম খাক আর আমি মুড়ি খাবো, দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমার টিফিন চলে এসেছে, ছোলা বাদাম। এই দেখো ছোলা, অঙ্কুরদম ছোলা আছে, এই দেখো দেখেছো, দেখো বাদাম, আর হালকা দু এক দানার চানাচুর দেওয়া হয়েছে। চানাচুরটা আমি নিষেধ করলাম দিতে, তো এইটুকুই আছে, নিচে আর নাই, <laughs> উপরে গার্নিশ করে দিয়েছে তোমাদের দিদিভাই।
যেটুকু আছে উপরেই আছে।
তো শুরু করছি খাওয়া টিফিনটা। এই দেখো, বাহ, ছোলা দিয়ে মুড়ি খেতে তো ভালো লাগে। হুম হুম
ভালো তো, ছোলা খাওয়া ভালো,
হুম
ছোলা খাওয়া ভালো।
কুসুম একটা খাও না তুমি? না না খাওয়াই ভালো। এই যে আমি এখানে মুড়ি খাচ্ছি, খেতে বসেছে। তো সকালবেলায় খাচ্ছ কি দিয়ে গো? হুম,
দেখো, মিষ্টি কুমড়ো সিদ্ধ, আলু সিদ্ধ, মাছ ভাজা।
তুমি? হ্যাঁ, আর ভাত।
বা ভাতই তো
বাহ, টিফিনটা করে নাও, ঠিক আছে?
খাবা তুমি?
না আমি খাবো না, আমার খাওয়া হয়ে গেছে মুড়ি। বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুই করছি, তোমরা অবশ্যই দেখবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। টাটা।